আপনার উপর যদি কোনো কুফরি কালাম, জাদু টোনা, বদ নজর থাকে, অর্থাৎ আপনাকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সূরাতুল ফাতিহা সাতবার এই নিয়মে পাঠ করে এক সকাল এক বিকাল যদি আপনি শরীরের মধ্যে এরকম ভাবে ফু দিতে পারেন, আল্লাহু আকবার, কোন রকমের জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জিনের আক্রমণ, শয়তান জিন, খবির জিন, যত ধরনের এই সমস্ত অনিষ্টতা রয়েছে, আল্লাহ তাআলা আপনাকে এই সমস্ত অনিষ্টতা থেকে হেফাজতে রাখবে। আল্লাহু আকবার। এজন্য অনুরোধ করে বলবো, অবশ্যই কিন্তু আমলটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থেকে শিখুন। আমি একদম প্র্যাকটিক্যালি সূরাতুল ফাতিহা কোন নিয়মে পড়ে এক সকাল এক বিকাল ইনশাআল্লাহ আপনি শরীরের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। যদি মন থেকে আপনি আমল করতে পারেন, আমারও কিন্তু পরীক্ষিত আমল, আমি প্রতিদিনই এই আমল করে অনেক ফলাফল পেয়েছি। আরো অনেকেই কিন্তু আমাকে বলেছে, হুজুর এই আমলটা আপনি দিয়েছিলেন, আমরা ফলাফল পেয়েছি। আগে আমার শরীরের মধ্যে জিন ছিল, এখন জিনের আক্রমণ নেই। অনেক জাদু করতো আমাকে, সুতরাং সমস্ত জাদু তো না আমার দ্রবীভূত হয়ে গিয়েছে। আমার ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রী সন্তানের উপর শয়তান বদ নজর লাগাই দিত, সুতরাং আমি এই আমলটা করে অবশ্যই ফলাফল পেয়েছি। আপনিও ইনশাআল্লাহ ফলাফল পাবেন, তবে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করতে হয়। একটা কথা সব সময় খেয়াল করবেন, সব কিছু বৃথা যেতে পারে, কোরআনিক শক্তিশালী আমল বৃথা যেতে পারে না। সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পুরা কোরআন আল কারিমটাই হলো একটা মুজিজা। আল্লাহু আকবার। অর্থাৎ প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা নক্তা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরাই আল্লাহ তাআলার এই কোরআন আল কারিমের এক একটা মুজিজা। আল্লাহু আকবার। যে কথাটা আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনে যা কিছু নাযিল করেছি এই সব কিছু তোমাদের জন্যে, জগৎসমূহের জন্যে, জগৎসমূহের মানুষের জন্যে রহমত স্বরূপ এবং হেদায়েত স্বরূপ। আল্লাহু আকবার। এবং শেফা স্বরূপ। যত ধরনের রোগে আপনি আক্রান্ত, আপনি ভুগছেন, ডায়াবেটিসের রোগে ভুগছেন, ক্যান্সার রোগে আপনি ভুগছেন, আপনি জলাতঙ্ক রোগে ভুগছেন, কুষ্ঠ রোগে ভুগছেন, যত বড় কঠিন এবং জটিল রোগ আপনার হোক না কেন, আল্লাহ তাআলা আপনাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিবে। অনেকে বলে, হুজুর ইবনে সিনা সহ বিভিন্ন ধরনের বড় বড় হসপিটালে ঘুরেছি, বিভিন্ন ডাক্তার, বড় বড় ডাক্তার দেখিয়েছি, আমার রোগ কেউ ভালো করতে পারে না। আল্লাহু আকবার। এ চট্টগ্রামের এক ব্যক্তির কথা শুনে আপনি অবাক হয়ে যাবেন। এক ব্যক্তি বিশাল বড় রোগে আক্রান্ত ছিল, এই রোগ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছে। সে একদিন এক বুজুর্গের কাছে গিয়ে বলতেছে, ওগো হুজুর, আমি তো অনেক মারাত্মক ধরনের কঠিন এবং জটিল রোগী ভুগছি, আমাকে একটা আমল যদি শেখায় দিতেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যা বলেছেন সত্য সত্য। তিনি শেখায় দিলেন একটা আমল, অর্থাৎ সূরাতুল ফাতিহা তুমি সাতবার এই নিয়মে পড়ে শরীরে ফু দাও। আল্লাহু আকবার। একুশ দিন পর্যন্ত সে আমলটা করেছিল। একুশ দিনের মাথায় আল্লাহ তাআলা তাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করিয়া দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য এই কোরআন হলো পুরাটাই একটা মুজিজা। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, নবীজির কিছু সাহাবী সফরে গিয়েছিল, এক গোত্রের কাছে গিয়ে তারা আতিথ্য চেয়েছিল, কিন্তু তাদেরকে দেওয়া হয় নাই। কিন্তু ওই গোত্রের একজন বড় যে নেতা ছিল, ওই নেতাকে সাপে ধ্বংসন করেছে। তখন এই গোত্র থেকে একজন লোক এসে সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ওগো নবীজির সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে ঝাড়ফুঁক করতে পারে? আমাদের একটা লোককে সাপে ধ্বংসন করেছে, যদি তোমাদের মধ্যে কেউ এমন থেকে থাকে যে ঝাড়ফুঁক করে সে ভালো করতে পারবে, তাহলে একটু আসো তো। আল্লাহু আকবার। তারা তখন শর্ত করেছিল আমাদেরকে এই এই দিতে হবে। তারা শর্ত মেনে নিয়েছে, ঠিক আছে আমরা দিব। এরপরে সাহাবী সে গিয়ে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে ফু দিয়েছে একটি নিয়মে। আল্লাহু আকবার। সাথে সাথে ওই সাপের বিষ ধ্বংস হয়ে গিয়েছে, শরীর থেকে চলে গিয়েছে, দূরে সরে গিয়েছে, শরীরের মধ্যে তার আর এই সাপের বিষ নেই। আল্লাহু আকবার। সুতরাং এই সূরাতুল ফাতিহা হলো সব সমস্যার সমাধান। যে কোনো সমস্যার জন্য আপনি সূরাতুল ফাতিহা পাঠ করতে পারেন। আল্লাহু আকবার। এরপরে নবীর সাহাবায়ে কেরাম নবীজির কাছে আসলো, আসা বলল, এই এই ঘটনা, এখানে এক গোত্রের মধ্যে এক লোককে সাপে দংশন করেছিল, আমি সূরাতুল ফাতিহা পাঠ করে এই নিয়মে ফু দিয়েছিলাম, তখন ওই লোকটা ভালো হয়ে যায়। বিশ্বনবী মুস্কি হেসে দিলেন, আরে আমি তো কোনোদিন তোমাদেরকে এই কথা বলি নাই যে এই সূরাতুল ফাতিহা এটা একটা শেফার সূরা। সূরাতুল ফাতিহার নামই হইল সূরাতুল শেফা। আটটা নাম রয়েছে, এর মধ্যে একটা নাম হলো সূরাতুল ফাতিহা এক নাম, আর একটা নাম হলো সূরাতুল শেফা। আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, আমি আগের থেকে জানতাম এই সূরাতুল ফাতিহা হইল সূরাতুল শেফা। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, আসুন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এক সকাল এক বিকাল একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে মাগরিবের নামাজটা আদায় করার পরে আপনি একবারই আমলটা করবেন, এবং ফজরের নামাজটা আদায় করার পরে গো আপনি একবার আমলটা করবেন। এরকম ভাবে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি যে কোনো দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে দিবেন। এরকম ভাবে আমি ছোট একটি দুরূদ শরীফ পাঠ করায় দিচ্ছি, যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেও হবে। নামাজের দুরূদ শরীফ সকলের মুখস্থ আছে, এটাও পড়তে পারেন, শ্রেষ্ঠ দুরূদ। অথবা সময় কম লাগানোর জন্য আমি ছোট একটি দুরূদ শিখাই দিচ্ছি, এটাও পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি সর্বপ্রথম এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। এরপরে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে আপনি যে হাতের তালুর মধ্যে আগে ফু দিতে হবে, খুব মনোযোগ দিয়া আপনি আমলটা শিখুন ইনশাআল্লাহ। এরকম ভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যার যত বেশি মনোযোগী হবে, যে যত বেশি ইয়াকিনের সাথে আমলটা করতে পারবে, তার তত বেশি কিন্তু ফলাফল আসবে। এরকম ভাবে আপনি সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন আঙ্গুলের কোরের মধ্যে ধরে ধরে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। একটু উচ্চারণ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন না, অনেকে সহিহ শুদ্ধ উচ্চারণটা এখনো পর্যন্ত সূরাতুল ফাতিহা শিখতে পারলেন না। হায় হায় হায়, অথচ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবারও একবার পাঠ করায় দিচ্ছে, সাতবার পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহু আকবার। আপনি এরকম ভাবে সাতবার পাঠ করবেন। এখান থেকে শুরু করে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই পর্যন্ত আসতে সাত হয়। সাতবার পাঠ করে আপনি এরকম ভাবে দম ধরে হাতের তালুতে ফু দিবেন। এরপরে আপনি সর্বপ্রথম আপনার যে মাথা রয়েছে এই মাথা থেকে শুরু করবেন। আপনার মাথায় আগে হাত বোলাবেন এরকম ভাবে। এরপরে আপনি ডান হাতকে আগে ঘষে মেজে দিবেন, এরপরে বাম হাতকে ঘষে মেজে দিবেন, এরপরে দোনো হাতে এখান থেকে নিয়ে শুরু করে পা পর্যন্ত যতটুক পর্যন্ত আপনার হাত যায় ততটুক পর্যন্ত আপনি ঘষে মেজে দিবেন। এরকম ভাবে সাতবার আপনি এক সকাল এক বিকাল এই সূরাতুল ফাতিহা একবার দুরূদ শরীফ, যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করে আপনি সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে ইনশাআল্লাহ শরীরের মধ্যে ঘষে মেজে দিবেন। জীবনে কোনোদিন আপনাকে আর কেউ জাদু টোনার মাধ্যমে কষ্ট দিতে পারবে না, কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনাকে কষ্ট দিতে পারবে না। যত ধরনের বদনজর রয়েছে, মানুষেরও বদনজর রয়েছে, জিন শয়তান, খবির শয়তান, যত ধরনের অনিষ্টতা আছে, কোনো অনিষ্টতায় আপনাকে ধরতে পারবে না। এটা হলো কোরআনিক আমলের মুজিজা। আল্লাহু আকবার। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকেও ইনশাআল্লাহ আমলটা করার এবং শিকার সুযোগ করে দেন একটা শেয়ারের মাধ্যমে। আল্লাহ, যারা এই ভিডিওটা দেখে আমলটা শিখেছে তুমি তাদেরকে করার তৌফিক দান করে এবং অন্যজনকেও তাদেরকে শেখাইবার তৌফিক দান করিয়া দাও, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।